প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে এবং সেই সঙ্গে মেরিট লিস্ট ছাড়া ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করা ঠিক হবে কিনা এই প্রসঙ্গে। সো প্রথমে আমরা যেটা করব যে আমরা এখন যে ওয়েবসাইটটিতে আছি সেটা ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটাতে প্রেস করে আপনারা মূলত এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এরপরে আমরা যদি খেয়াল করি কম্বাইন্ড মেরিট লিস্ট, এই যে কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট জাতীয় মেধা তালিকা যদি ক্লিক করি, তাহলে ক্লিক করার পরে আমরা ঠিক একটা ইন্টার এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। পাওয়ার পরে স্কুল অ্যান্ড মাদ্রাসা ঠিক এরকম একটা ইন্টারফেস আমরা পেয়ে যাব। পাওয়ার পরে আমরা চুজ সাবজেক্ট, অর্থাৎ আমরা সাবজেক্টে ক্লিক করে দেবো। আমরা যদি ঠিক আছে সাবজেক্টে ক্লিক করি, একটু ওয়েট করতে হবে আমাদের। আমরা যেমন একটা সাবজেক্ট বাংলা তিনশো একে যদি ক্লিক করি, দেখেন আমাদের এখানে মেরিট লিস্টে শো করাচ্ছে। তো আমরা দেখলাম এখানে এক্সাম দশ নয় এরকম। এরপরে আরও যদি ক্লিক করি দশ আট নয় এরকম। এমনি যদি পঁচিশশো আরও যদি অনেকগুলো মেরিট লিস্ট দেখতে চাই সেক্ষেত্রে সতেরোতম, এগুলো সব হচ্ছে সতেরোতম, এরপরে হচ্ছে সতেরোতম, সব সতেরোতম, অর্থাৎ পঁচিশশোর উপরে যেগুলো আছে সব হচ্ছে সতেরোতম। এরপর আমরা অন্য একটা সাবজেক্ট যদি ক্লিক করি মেরিট লিস্টের, সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে নতুন যে সাবজেক্টগুলো অ্যাড করা হয়েছে, যেমন নতুন একটা subject physical science, physics chemistry, এখানে যদি ক্লিক করি তখন দেখেন যেখানে কোনো মেরিট লিস্টের কোনো ডাটা এখানে শো করায় না, অর্থাৎ কোনো তথ্য এদের কাছে নেই। অর্থাৎ আপনারা জানেন যে আঠারোতমতে ফিজিক্স কেমিস্ট্রি দুইটা সাবজেক্টকে সমন্বয় করে ভৌত বিজ্ঞান নামে পরীক্ষা নেওয়া হয়েছে, অর্থাৎ ফিজিক্সে পঞ্চাশ, কেমিস্ট্রিতে পঞ্চাশ। তো এটার কোনো মেরিট লিস্ট এখানে দেয়নি। এর মধ্যে আবার আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তাহলে আবেদন আপনি করবেন কিভাবে এবং আবেদন করা ঠিক হবে কিনা, সো এটা একটা সমস্যা। এখনও যেহেতু জাতীয় মেধা তালিকা জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়নি, তাহলে আশা করা যায় যে জাতীয় মেধা তালিকা যদি প্রকাশ করা না হয় তাহলে আশা করা যায় যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনি যদি জাতীয় মেধা তালিকা ছাড়া মেরিট লিস্ট ছাড়া আবেদন করেন, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আপনি এলোমেলো একটা জগা খিচুড়ি একটা আবেদন হয়ে যাবে আপনার। সো সকলের উচিত হচ্ছে যে মেরিট লিস্ট না পাওয়া পর্যন্ত আবেদন করা ঠিক হবে না। তো অনেকে ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লিখছে যে মেরিট লিস্ট লোডিং বা মেরিট লিস্ট প্রকাশ হবে, এই কথাগুলো আমরা আগেও শুনেছি, কিন্তু এগুলো কতটুকু সত্যতা আসলে আমার জানা নেই। তবে মেরিট লিস্ট যদি প্রকাশ করা না হয় দু একদিনের মধ্যে, আমার মনে হয় যে এনটিআরসিতে একটা স্মারকলিপি জমা দেওয়া উচিত। যদি স্মারকলিপি জমা দেওয়া হয় বা কোনো একটা ঢাকার আশেপাশে যারা আছেন তারা যদি একটা কোনো একটা স্মারকলিপি জমা দেন বা এনটিআরসিতে যোগাযোগ করেন, আমার মনে হয় এই কাজটা দ্রুত হয়ে যাবে এবং মেরিট লিস্টে প্রকাশ হয়ে যাবে। সো এই কাজটি সকলের দ্রুত করা উচিত এবং যারা বিশেষ করে ঢাকার আশেপাশে আছেন তারা যদি এই কাজটি করেন সেক্ষেত্রে খুবই উপকার হবে। সো মেরিট লিস্ট ছাড়া কেউ আবেদন করবেন না, তা না হলে একটা বিশাল সমস্যা পড়ে যাব। অনেকেই ফেসবুকে দেখছি যে লিখছেন যে মেরিট লিস্ট যখন আবেদন সম্পন্ন করে শেষ ধাপে দেখা যাবে। তাহলে শেষ ধাপে আপনি যখন আবেদন সম্পন্ন করেন, শেষ ধাপে আবেদন আপনার মেরিট লিস্ট দেখে আপনার লাভ কী, আমার তেমন এটা জানা নেই। সো এটা অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন। সো আমরা আশা করছি যে মেরিট লিস্ট আজকের মধ্যে প্রকাশ হবে, আর যদি না হয় তাহলে আগামীকাল আপনারা অবশ্যই অবশ্যই যারা ঢাকার আশেপাশে রয়েছেন অবশ্যই একটা এনটিআরসিতে যোগাযোগ করবেন এবং একটা স্মারকলিপি দিবেন, এতে করে হয়তো বা কাজে দেবে। আর মেরিট লিস্ট ছাড়া গণবিজ্ঞপ্তিতে আবেদন করা মানে হচ্ছে একটা জগা খিচুড়ি কম। সো অবশ্যই এখনও যারা আবেদন করেননি তাদেরকে বলবো, যেহেতু সময় আছে, দীর্ঘ সময় আছে, দশ তারিখে আবেদন শেষ হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই আবেদন সময়সীমা আরও বাড়ানো হবে, ষোলোই জুন পর্যন্ত বাড়ানো হতে পারে। সো আপনারা আগে আবেদন করবেন না, এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা তিরিশ তারিখ, এক তারিখ বা আরও পরে আবেদন করলেও করতে পারবেন, তবে এরও আগে আপনি আবেদন করতে পারবেন যখন আপনার সামনে মেরিট লিস্টটা প্রকাশ করা হবে। এরপরে অনেকেই বিভিন্ন তথ্য যাদের ভুল আছে, সার্টিফিকেটের নাম, তারপরে হচ্ছে মোহাম্মদ, নিজের নাম, পিতার নাম, অর্থাৎ এই সংক্রান্ত যাদের ভুল আছে, জন্ম তারিখ, তারা মূলত যারা আবেদন করেছিলেন তারা মূলত এই সংশোধন না আসা পর্যন্ত আবেদন করা তাদের ঠিক হবে না। একই সঙ্গে আপনাদের বলে রাখি যে আগামীকাল পঁচিশ তারিখ, আগামীকাল কিন্তু ভুল সংশোধনের লাস্ট ডেট। সো আপনারা যারা ভুল সংশোধন করেননি দ্রুত আপনারা ভুল সংশোধনটি করে নেবেন আজকে, এবং আগামীকাল আপনারা সময় পাবেন। নামের বানানে স্পেস বা পিতার নামের বানানে স্পেস ভুল আছে তারাও ঠিক করবেন, কেননা আপনার চাকরি হবে ঠিকই, এই সামান্য ভুলের কারণে হয়তো বা আপনি ইএফটি যখন চালু হবে তখন আপনি এই ইএফটিতে আবেদন করতে করলেও আপনার কাজ হবে না এই ভুলের কারণে। সো আপনার মনে যে সামান্য পরিমাণ সংশয় থাকে সেক্ষেত্রে উচিত হলে এখন এগুলো ঠিক করে নেওয়া। আর সর্বশেষ যে কথাটা বললাম যে ফাইনালি আপনারা অবশ্যই মেরিট লিস্টের জন্য একটু ঢাকার আশেপাশে যারা আছেন তারা চেষ্টা করেন, এবং আশা করছি যে আজকের মধ্যে মেরিট লিস্ট পেয়ে যাবো। যদি না পেয়ে যাই সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগামীকাল কালকে এনটিআরসির অফিসে একটু যোগাযোগ করবেন। তো এটাই ছিল আপনাদের জানানোর উদ্দেশ্যে। এবং সেই সঙ্গে বলে রাখি যে মেরিট লিস্ট ছাড়া কোনোভাবে আপনারা আবেদন করবেন না। যদি এমন হয় যে সব কেউ মেরিট লিস্ট পায়নি সর্বশেষ তারিখ পর্যন্ত, বা তিরিশ তারিখ বা আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ পর্যন্ত কেউ মেরিট লিস্ট পায়নি এবং এনটিআরসি এটা প্রকাশ করবে না, তাহলে অবশ্যই আপনারা তখন আবেদন করতে পারেন যদি প্রকাশ না করে মেরিট লিস্ট। কিন্তু এত তাড়াতাড়ি মেরিট লিস্ট প্রকাশ হওয়ার আগে আবেদন করার কোনো মানে হয় না। তো এইটুকু ছিল জানানোর মেসেজ আপনার উদ্দেশ্যে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।